হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এ এন এস গ্রেট চ্যানেলে স্বাগতম। আমি নয়ন কবিরাজ আপনাদের সামনে একটা কাছে কাজের ভিডিও নিয়ে হাজির হয়েছি। vashikaran কাজ কিভাবে করি সেটা আপনারা দেখুন। এই যে রিয়েল একটি vashikaran কাজ করতেছি, এই দোয়াটাকে মানে জাগায় নিচ্ছি। জাগরে জাগরে জাগবো সত্য দরকার যে করতে সে তাল্লা মহাদেবায় জাগরে জাগরে জাগ মহাসত্য জাগ্রত শিব জাগরে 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 জাগরে। আসনটা পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাবেন আসনের বিভিন্ন সরঞ্জাম এটাকে শুদ্ধ করে নিচ্ছি আগরবাতি দিয়ে দিয়ে। তারা দেখতে পাচ্ছেন এই যে সিঁদুরের গোটা, গোলমরিচ, সেঁদুর, সরিষা, বিভিন্ন বিভিন্ন প্রসাধনের প্রয়োজন হয় vashikaran কাজের জন্য। সুগন্ধি করে নিলাম এটা। এবং কাজের জন্য যে কাজ করব তাদের ছবি এখানে আছে, ছবিটা দিয়ে দিচ্ছি এবং নাম ঠিকানার মধ্যে দেওয়া আছে, ছবিটা দিয়ে দিলাম তাদের সামনাসামনি করে। যারা এই দিয়ে দিলাম। এবং এটা একটা প্রস্তুত করে এটাকে জাগ্রত করতে হবে সাত দিন। সাত দিন পরে এটার মূল কাজ করতে হবে। তো এটার মধ্যে ছবি দিলাম, আতর সুগন্ধি করলাম এবং জাগ্রত করলাম, এবং এর মধ্যে কিছু জিনিস ব্যবহার করতে হবে। একজনের একজনের দেখতে পাচ্ছি এবং যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন শ্মশানের মাটি এবং তিন কবরের মাটি, শ্মশানের ছাই এবং মাটি একটু একটু করে দিয়ে দিচ্ছি। সুন্দর করে জাগ্রত করে নিলাম। এবং এটাতে আছে হচ্ছে গলার দড়ি নেওয়া মারা যাওয়া ব্যক্তির ফাঁসের কাপড়, এটার মধ্যে আমি একটুকু দিয়ে দেব। এবং এটাতে আবার একটু সুগন্ধি মিশাই দেব।
এবং কি তাদের ব্যবহারের জিনিস দিয়ে যাচ্ছি এবং এটা সুন্দর করে পেঁচায় নেব, তাবিজ তৈরি করব। তাবিজ তৈরি করে এটাকে সাত দিন জাগ্রত করতে হবে। তারপরে মানে দোয়া পড়তে হবে, দোয়া মন্ত্র যাই বলেন এটা করতে হবে। করার পর এটা মানে মূল প্রক্রিয়া করতে হবে। সুতো দিয়ে পেঁচায় নিচ্ছি।